ধীরে ধীরে বিপিএল যেন হয়ে যাচ্ছে একটা বুড়া ক্রিকেটার লিগ। আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে। সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। আচ্ছা ভাইয়া, ধীরে ধীরে বিপিএল হয়ে যাচ্ছে একটা বুড়া ক্রিকেটার লিগ, এটা আপনারা মানেন তো? আমিও মানতেছি। দেখেন, তরুণ যে ক্রিকেটাররা আছে, সাপোজ আমি ইংল্যান্ডের এক্সাম্পল দেই, ইংল্যান্ডের যে টি-20 টিমটা খেলবে ইন্ডিয়াতে গিয়ে, সেখানে হ্যারি ব্রুক থেকে শুরু করে জস বাটলার থেকে শুরু করে যে ক্রিকেটারগুলো আছে, মানে ইয়ং, শুধু ইংল্যান্ড না, ওয়েস্ট ইন্ডিজ বলেন, নিউজিল্যান্ড বলেন, এরপর অস্ট্রেলিয়া বলেন, এই সব ক্রিকেটাররা বিপিএলে আসা মানে যেন আকাশ পরিমাণ কল্পনা। মানে বিপিএল হচ্ছে মেয়াদ উত্তীর্ণ একটা মনে হয় ক্রিকেট আসর, যেখানে ক্রিকেটাররা আসবে, দুই ম্যাচ করে খেলবে, পকেটে টাকা ভরবে, তারপর তারা চলে যাবে। আচ্ছা, এভাবে বিপিএলটা আর কতদিন চলতে পারে বা কিভাবে চলতে পারে? আসলে কিছুদিন আগের বিপিএলগুলোতে তো আমরা দেখতাম যে অন্তত একটা ভালো ক্রিকেটার এসে 3-4টা ম্যাচ খেলে গেছে। এইবার বিপিএলে এসে যে ক্রিকেটারগুলোকে আমি দেখতেছি, বিশ্বাস করেন ভাইয়া, আমি একটাকেও চিনি না। আর যাদেরকে চিনি তাদের বয়স আর আমার বয়স যদি আপনি মানে ডিস্টেন্স করতে যান, তাহলে আমার মনে হয় আমি ক্রিকেটে ভালো খেলতাম, যদি খেলতাম, মানে তরুণ ক্রিকেটার হিসেবে। কিন্তু ভাইয়া, আমার বাপচাচার বয়সী ক্রিকেটারগুলো যে এরা নিয়ে আসতেছে, এদেরকে নিয়ে এসে কি এদের অভিজ্ঞতাগুলো শেয়ার করতেছে, নাকি এদের ক্রিকেট খেলা দেখে আমাদেরকে এনজয় করতেছে? আমি এই যে কামিন্স, যেদিন মানে দুরন্ত রাজশাহীর কামিন্সের নাম দেখে অবাক হয়ে গেছি যে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ জয়ী অধিনায়ক কিরে রাজশাহীতে চলে আসছে। কিন্তু না রে ভাইয়া, এ কামিন্সকে দেখে ভাবলাম যে আমার মনে হয় দাদার আমলের কোনো ক্রিকেটার, তিনি খেলতে নামছে। আসলে নামটা দেখে মনে হচ্ছিল যে অস্ট্রেলিয়ান ক্রিকেটার। পরে যখন ভাইয়া একদম চোখ টোক মেলে সব কিছু খুলে মেলে দেখি, তখন কামিন্স পেলে হয়ে গেল আমার দাদার আমলের ক্রিকেটার। ইফতেখার পাকিস্তানের খুব ভালো পারফরমেন্স করতেছে। ভাইয়া বয়স জানেন? বয়সটা জানলে আপনার মনে হবে যে ইনিও তো আমার দাদা আমলেরই ক্রিকেটার। সব মিলায় বিপিএলে যে এত বুড়া বুড়া ক্রিকেটার খেলতেছে, আসলে তরুণ ক্রিকেটাররা বিপিএলে কোথায়? বিপিএলে তরুণ যারা আসবে কবে? আমাদের বিপিএলটাকে যে নিয়ে আমাদের এত মাতামাতি সারা দেশে, দেখেন মাঠে রান হচ্ছে প্রচুর, দর্শক হচ্ছে প্রচুর, আমাদের তো একটা চাহিদা আছে। আপনারা ক্রিকেটার আনতেছেন, খেলতেছেন, আবার কি পেমেন্ট নিয়ে ঝামেলা। রাজশাহী তারা নাকি একটা টাকাও পায় নাই, তাসকিন বিজয়রা নাকি একটা টাকাও পায় নাই, তারপরে বিজয়ের উপরে ফিরে আবার কি মিথ্যা কলঙ্ক দিয়ে পাঠিয়ে দিলেন। অথচ আমাদের রংপুরের দিকে তাকান, একদম প্রফেশনাল একটা টিম করছে, একদম প্রফেশনাল টিম। ঢাকার দিকে তাকান, হয়তো তারা রেজাল্ট খারাপ করতেছে, কিন্তু প্রফেশনাল টিম। খুলনার দিকে তাকান, প্রফেশনাল টিম। কিন্তু একটা টিমেও, সবগুলা টিমে প্রফেশনাল হইলেও বড় বড় মানে তারকা ক্রিকেটার কিন্তু নাই, আধুনিক ক্রিকেটের তারকা ক্রিকেটার কিন্তু নাই। যাদের রক্ত গরম, যারা খেলাটাকে এনজয় করতে পারে, যারা একদম ধুমধুমাল ক্রিকেট খেলতে পারে, তারা কিন্তু নাই। তো এখানে বিপিএল কি ধীরে ধীরে একদম নিম্নজিত হচ্ছে, মানে ধীরে ধীরে তো উন্নতির শিখরে দেয়। আপনারা যদি আমাদের প্রথম বিপিএলের দিকে তাকান, যখন গেল, ডিভিলিয়ার্স, হ্যাঁ, তারপর অ্যালেক্স হেলস, এরপর রয়, জস বাটলার, রিজওয়ান, বাবর সবাই কিন্তু খেলে গেছে, আফ্রিদি থেকে শুরু করে সবাই কিন্তু খেলে গেছে। কিন্তু দিন শেষে এসে বিপিএল তো একদম সূর্যের মতো ডুবে যাচ্ছে। এখন তো বিপিএলে এসে বড় ক্রিকেটার তো পাওয়া মুশকিল ব্যাপার। বিপিএল এর নামটা যে শুনবে না সেও মনে হয় হাসে যে গরিব ক্রিকেট লিগ, যে ক্রিকেট লিগের টাকা নাই, যে ক্রিকেট লিগে প্লেয়ার নাই। হ্যাঁ, ভাগ্য ভালো এই কয়েক বছরে আমাদের বিপিএলে কয়েকটা আমাদের দেশীয় স্টার আসছে, যাদের খেলা দেখার জন্য বা যাদের ক্রিকেট খেলা দেখার জন্য আমরা অপেক্ষা করে মনে হয় স্টেডিয়ামে যাই। যেমন তামিম, মুশফিক, রিয়াদ কয় বছর খেলবে? 2 বছর। এরপর তামিম, মুশফিক, রিয়াদেরও এক্সপায়ার ডেট শেষ। হ্যাঁ, আমাদের যে লিটন কুমার দাস, এরা আর কয় বছর খেলবে? 5 বছর, এক্সপায়ার ডেট শেষ। মুস্তাফিজুর রহমান আর কয় বছর খেলবে? 5 বছর। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, যেসব লিগে ক্রিকেটাররা দল পায় না, যে ক্রিকেটারগুলো দল পায় না, তাদের কি নির্ভরযোগ্য স্থান বিপিএল? তারা কি বছর শেষে বিপিএল, তারা ভালো করে জানে যে আমি দল পাবো। আরে ভাই, সামিত প্যাটেল কোথায়? সামিত প্যাটেল তিনি এসে বিপিএলে সাইনিং করে, কামিন্স তিনি এসে বিপিএলে সাইনিং করে। তাহলে আমার কথা হচ্ছে, বিপিএলে যদি বুড়া বুড়া ক্রিকেটারদের খেলান, তাহলে আমাদের নান্নু বাসার রাজা আশরাফুলদের খেলালে কি সমস্যা? কোনো তো সমস্যা নাই। আবার ওই গেলদেরকেই নিয়ে আসেন, ওই যে ব্রাভোদেরকেই নিয়ে আসেন, ড্যারেন সামিদেরকেই নিয়ে আসেন, তাও তো নামগুলো একটু বড় হয়, ক্রিকেট তো একটু শোভা পায়। কিন্তু এমন এমন বুড়া বুড়া ক্রিকেটারকে নিয়ে আসতেছেন যেখানে বিপিএলের নাম তো তলাইতে তলাইছে, মানে আর মনে হয় ভালো একটা বিপিএল বা তরুণ ক্রিকেটারদের নিয়ে একটা তারুণ্যের যে একটা উৎসব নাম দিছেন, আমার মনে হয় তারুণ্যের উৎসব নাম না দিয়ে বিপিএলটাকে বুড়া উৎসব নাম দিলে মনে হয় খুব ভালো করতেন। ভাই, টাকা নাই, বিপিএল থেকে বাদ দেন, 2-3 বছর পরে বিপিএল শুরু করেন, সমস্যা নাই। ঢাকা লিগ, এনসিএল, আমাদের যেগুলো ফার্স্ট ক্লাস লিগ আছে, এই লিগগুলোকে টি-20 টুর্নামেন্ট আয়োজন করেন। এরপর যখন টাকা হবে তখন সূচিটা দেখে ভালো একটা ফ্রি সময় বিপিএলটা আয়োজন করেন। না হলে এই বিপিএল আয়োজন করে শুধু শুধু বাংলাদেশ ক্রিকেটটাকে অন্যের কাছে হাস্যকর আর ঠাট্টা বানায়েন না আর।